আজকে আলোচনা করতে যাচ্ছি ইস্তেগফার কতদিন করলে অলৌকিক পরিবর্তন আসে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আলোচনায় আমরা এমন এক শক্তিশালী আমল নিয়ে কথা বলবো যা মানুষের জীবনকে মুহূর্তের মধ্যে পাল্টে দিতে পারে, যা হতাশাকে আশায় রূপান্তরিত করে, যা দুঃখকে আনন্দে পরিণত করে, যা অন্ধকারকে আলোয় ভরে দেয়। আর সেই আমলটির নাম হলো ইস্তেগফার। আজকে আমরা ভিডিওতে জানবো ইস্তেগফার আসলে কি, কতদিন করলে মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন আসে, কুরআন ও হাদিসে এই ব্যাপারে কি নির্দেশনা রয়েছে, বাস্তব জীবনের ঘটনা যেখানে ইস্তেগফার মানুষকে সম্পূর্ণ বদলে দিয়েছে, আর আমরা কিভাবে আমাদের জীবনে ইস্তেগফারকে অভ্যাসে পরিণত করব। আপনি যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন, তাহলে ইনশাআল্লাহ এমন কিছু রহস্য জানতে পারবেন যা আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটি শুধু একটি শব্দ নয়, এটি হলো দোয়ার চাবি, রহমতের দরজা, বরকতের উৎস, সমস্যার সমাধান এবং হৃদয়ে শান্তি পাওয়ার একমাত্র উপায়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় ইস্তেগফারের গুরুত্ব সম্পর্কে বলেছেন, যেমন সূরা নূহে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। এই আয়াত থেকে বোঝা যায় ইস্তেগফার শুধু পাপ মোচন করে না, বরং এটি দুনিয়ার সমস্যার সমাধানও করে। হাদিসে ইস্তেগফারের গুরুত্ব হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তির পথ করে দিবেন, প্রত্যেক সংকট থেকে বের হওয়ার রাস্তা খুলে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনা করে না। আবু দাউদ। এখন ভাবুন, আমরা প্রতিদিন কত সমস্যার মধ্যে থাকি। কখনো আর্থিক কষ্ট, কখনো মানসিক চাপ, কখনো সংসারের ঝামেলা, আবার কখনো অসুখ বিসুখ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এক সহজ সমাধান শিখিয়েছেন, ইস্তেগফার। অলৌকিক পরিবর্তন আসার রহস্য হচ্ছে, মানুষ সাধারণত কয়েকটি চেষ্টা করলেই বলে বসে কিছুই হলো না, কিন্তু ইস্তেগফার হলো এমন একটি চাবি যা দরজা খুলবেই। তবে প্রতিটি দরজার তালা আলাদা। কারো 7 দিনে খুলে যায়, কারো 30 দিনে, কারো আবার মাস বা বছর লাগে। প্রিয় ভাই বোনেরা, ইতিহাসে এবং আমাদের চারপাশে এমন অসংখ্য ঘটনা আছে যেখানে ইস্তেগফার মানুষ জীবনকে আমূল বদলে দিয়েছে। আজ আমি আপনাদের কয়েকটি হৃদয় স্পর্শী ঘটনা শোনাবো। এক কৃষকের রিজিক বৃদ্ধি। একবার এক ব্যক্তি হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে অভিযোগ করল, আমার জমিতে কোনো ফসল হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন এসে বলল, আমার আর্থিক কষ্ট দূর হচ্ছে না। তিনি আবার বললেন, ইস্তেগফার করো। তৃতীয়জন বলল, আমার সন্তান নেই। তখনও তিনি একই উত্তর দিলেন, ইস্তেগফার করো। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনি সবার সমস্যার সমাধান হিসেবে শুধু ইস্তেগফারকে কেন বলছেন? তিনি তখন কোরআনের আয়াত তিলাওয়াত করলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার হলো সব সমস্যার একমাত্র চাবিকাঠি। এরপর হচ্ছে এক ব্যবসায়ীর ভাগ্য উল্টে যাওয়া। একজন ব্যবসায়ী ছিলেন ধার দেনায় জর্জরিত, প্রতিদিনই ঋণদাতাদের চাপ, জীবনের দুঃখের সীমা ছিল না। একদিন তিনি এক আলেমের কাছে গিয়ে পরামর্শ চাইলেন। আলেম তাকে বললেন, ভাই, তুমি প্রতিদিন 1000 বার আস্তাগফিরুল্লাহ পড়ো। ব্যবসায়ী নিয়মিত পড়া শুরু করলেন। প্রথম মাসে কোনো পরিবর্তন হলো না, দ্বিতীয় মাসে সামান্য কিছু রিজিক এলো, তৃতীয় মাসে এমন হলো যে তার ব্যবসা চমকপ্রদভাবে উন্নতি করতে লাগলো। মাত্র এক বছরের মধ্যে তিনি সব ঋণ শোধ করে দিলেন এবং সচ্ছল হয়ে গেলেন। তিনি পরে স্বীকার করলেন, ইস্তেগফারই আমার জীবনের অন্ধকার দূর করেছে। এরপর হচ্ছে সন্তান না হওয়া দম্পতির পরিবর্তন। এক দম্পতি বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। তারা ডাক্তার, ওষুধ, চিকিৎসা সবকিছু করেছেন, কিন্তু কোনো ফল পাননি। পরে এক বুড়ো আলেম তাদের বললেন, তোমরা নিয়মিত ইস্তেগফার করো, বিশেষ করে ফজরের নামাজের পর। তারা এই আমল শুরু করলেন। 6 মাসের মাথা আল্লাহ তাআলা তাদের একটি সন্তান দান করলেন। এটাই প্রমাণ করে যে ইস্তেগফার শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়ার সমস্যার সমাধান করে।
কতদিন করলে পরিবর্তন আসবে? এবার আসি আসল প্রশ্নে, কতদিন ইস্তেগফার করলে অলৌকিক পরিবর্তন আসে? প্রিয় ভাই বোনেরা, এর উত্তর এক একজনের জন্য এক এক রকমের। কারো ক্ষেত্রে পরিবর্তন আসে খুব দ্রুত, 7 দিন, 15 দিন বা এক মাসের মধ্যেই। কারো ক্ষেত্রে পরিবর্তন আসতে সময় লাগে কয়েক মাস কিংবা বছর। আবার কারো জীবনে পরিবর্তন আসে ধাপে ধাপে, ছোট ছোট সুখবর দিয়ে আস্তে আস্তে বড় পরিবর্তন। মূল বিষয় হলো, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন আমরা কতটা ধৈর্য ধরে ইস্তেগফার চালিয়ে যাই। অনেক সময় আল্লাহ পরিবর্তন দিতে দেরি করেন যেন আমরা আরো বেশি তার দিকে ফিরে যাই। আর যখন পরিবর্তন আসে তখন তা হয় বিস্ময়কর এবং অলৌকিক। ইস্তেগফার চালিয়ে যাওয়ার রহস্য। ইস্তেগফারকে শুধু মুখের শব্দ মনে করবেন না, বরং অন্তরের কান্না বানান। প্রতিদিন একটি নির্দিষ্ট সংখ্যা ঠিক করে নিন, যেমন 100 বার, 500 বার বা 1000 বার। নামাজের পর, রাতে ঘুমানোর আগে, রাস্তায় হাঁটার সময় সব জায়গায় ইস্তেগফার পড়তে থাকুন। মনে রাখবেন, প্রতিটি ইস্তেগফার আপনার দুঃখের পাহাড়কে আল্লাহর রহমতের আলোয় গুলিয়ে দেয়।